আসলে হচ্ছে কি, এখন আমি যেমন বাঁশি পাই, আমি আমার ভয়েসটা পাচ্ছি ওই দেওয়ালেরটা। হ্যাঁ, একটু সমস্যা হচ্ছে আমার গাইতে বাবু, বুঝতে পারছিস তুই? আমি তোর বাঁশি পাচ্ছি কিন্তু ভয়েস পাচ্ছি ওখানে, আমি কেমনে গাইবো?
ভাই ভয়েসটা আপনি সামনের মনিটর দেন আর সাইড থেকে আরেকটু দিয়ে দেন, তাহলে হবে।
ভাই? আমি আমি আপনি একজনকে পাঠান আপনার প্রতিনিধি, আমি দেখেন।
আপনি পাচ্ছেন না ভাই।
এই উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। আর উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। একবার যদি আসো সখী জল ভরিবার ছলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। আর একবার যদি আসো সখী জল ভরিবার ছলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। শক্ত করে ধরিও হাত ছাইরা যাইবার ভয়ে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে।